মানবতা, সমতা ও ভ্রাতৃত্ববোধের মন্ত্রে অনুপ্রাণিত শিখ ধর্মের প্রবর্তক গুরু নানক দেবজির 556তম জন্মজয়ন্তী উপলক্ষে রবিবার পানাগড়ে অনুষ্ঠিত হয় এক বর্ণাঢ্য শোভাযাত্রা। ভক্তদের ভিড়ে মুখরিত হয়ে ওঠে সমগ্র পানাগড় বাজার এলাকা। ভোর থেকেই শুরু হয় ধর্মীয় গান, পাঠ ও প্রার্থনা। এরপর গুরুদুয়ারার উদ্যোগে বের হয় শোভাযাত্রা, যা গুরুদুয়ারা থেকে শুরু হয়ে প্রয়াগপুর মোড় ও রণডিহা মোড় ঘুরে ফের গুরুদুয়ারায় ফিরে আসে। পথে পথে সাধারণ মানুষ ফুল ও জল দিয়ে ভক্তদের অভ্যর্থনা জানান। পানাগড়ের পুরাতন জাতীয় সড়কে সাময়িকভাবে যান চলাচল বন্ধ রাখা হয়, যাতে অনুষ্ঠানটি নির্বিঘ্নে সম্পন্ন হয়। কাঁকসা থানার পুলিশের পক্ষ থেকে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়। পুরো এলাকা জুড়ে ছিল টহলদারি ও নজরদারি। গুরুদুয়ারা প্রবন্ধক কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতি বছরের মতো এবারও 7 দিন ধরে নানা ধর্মীয় ও সমাজসেবামূলক কর্মসূচি চলবে। রবিবারের শোভাযাত্রার পর লঙ্গর সেবা অনুষ্ঠিত হয়, যেখানে বিভিন্ন ধর্ম ও সম্প্রদায়ের মানুষ একসঙ্গে গুরু নানকের প্রসাদ গ্রহণ করেন। আগামী বুধবার অনুষ্ঠিত হবে মূল ধর্মীয় অনুষ্ঠান, যেখানে দেশ বিদেশের বহু শিখ ভক্তের আগমন প্রত্যাশিত। Bureau news, ABN 24x7, Panagarh.